হ্যালো সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো এবং তোমাদের রেজাল্টও পেয়ে গেছো, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা অনেকেই তোমাদের আশানুরূপ ফল করেছো, আবার অনেকেই আশানুরূপ ফল করতে পারোনি। তো যারা আশানুরূপ ফল করেছো তাদেরকে শুভেচ্ছা জানাই, কিন্তু যারা আশানুরূপ ফল করোনি তাদের মধ্যে অনেকেরই আশা ছিল, একটা আশা যে তাদের আশা ছিল প্লাস পাবো বা পাশ করে যাবো, একটা ভালো রেজাল্ট হবে, কিন্তু অনেকেরই হয়নি। তো তাদের জন্য একটা শেষ চান্স আছে, যাদের কনফিডেন্স আছে যে আমার রেজাল্টটা পাল্টে যেতে পারে, তাদের জন্য একটা শেষ চান্স আছে, সেটা হলো বোর্ড চ্যালেঞ্জ। বোর্ড চ্যালেঞ্জটা কি? বোর্ড চ্যালেঞ্জটা হলো যে তুমি বোর্ডের কাছে চ্যালেঞ্জ করবা যে তোমার যে খারাপ দেখাটা হয়েছে সেটা ভুলভাবে দেখা হয়েছে, অথবা মানে সঠিকভাবে তোমার আশা আছে যে এর থেকে ভালো কিছু হবে, এরকম একটা আশা নিয়ে চ্যালেঞ্জ করা, সেটা হলো বোর্ড চ্যালেঞ্জ। তো এই কাজটা করতে পারো, যাকে বাংলায় বলা হয় যে আমরা খাতা কল বলি, যে আমরা সাধারণত আমরা যেটা বলে থাকি খাতা কল করা, তো সেটা করতে পারো। তো এইটা কীভাবে করতে হয় সেটা নিয়ে আমার আজকের মূল পর্ব, মূল ভিডিও। তো তোমরা সেটা দেখার জন্য থাকো। কিন্তু এটা দেখার আগে আমি এক তোমাদের কিছু ভুল ধারণা আছে সেটাকে ক্লিয়ার করে দিতে চাই। সেই ভুল ধারণাটি হলো, তোমাদের অনেকেরই মতে, অনেকের কাছ থেকে তোমরা শুনেছো হয়তো বা যে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্টের কোনো পরিবর্তন হয় না। এই যে ভুল ধারণাটা, এইটাকে তোমাদের আগে প্রথমে আমি ভাঙতে চাই। তো আমি তোমাদের কাছে দেখাচ্ছি যে এর আগের বছরগুলোতে যে বোর্ড চ্যালেঞ্জ করলে যে রেজাল্টের পরিবর্তন হয়েছে কিনা সেটাকে তোমাদের একটু দেখাচ্ছি। আমার কাছে কিছু রেজাল্টের শিট আছে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের পরে যে রেজাল্টের শিটগুলো মাত্র দু একটা আমি জোগাড় করতে পেরেছি, তো সেগুলো থেকে তোমাদের একটু দেখাই। এখানে একটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এখানে দেখতে পাচ্ছ বোর্ড চ্যালেঞ্জের এই যে রেজাল্টটা, এইখানে বোর্ড চ্যালেঞ্জ করা হয়েছে, এই যে এইটা হলো এই যে রেজাল্টের ফলাফল, ইয়েস অর নো। এই ইয়েস মানে হলো বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্ট সেটা চেঞ্জ হয়েছে কি হয়নি। তো এখানে একটাও নো তোমরা দেখতে পাবে না, অর্থাৎ এখানে যে কয়জন বোর্ড চ্যালেঞ্জ করেছে সবার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাল্টেছে। তারপর আরেকটা দেখাচ্ছি, এই পাশে এইটা থেকে দেখো, এইটাতে দেখো যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টও পাল্টেছে এবং পাল্টে কি হয়েছে। এখানে দেখো মাইনাস হয়েছে, এ মাইনাস হয়েছে, এ প্লাস হয়েছে, এ হয়েছিল এ প্লাস হয়েছে, এ ছিল এ প্লাস হয়েছে, প্রচুর পরিমাণ এ থেকে এ প্লাস, বি থেকে A minus, A minus, A, এ সমস্ত হয়েছে প্রচুর পরিমাণ, এ মাইনাস থেকে এ প্রচুর পরিমাণ হয়েছে, বি থেকে এ মাইনাস, এ প্লাস হয়েছে প্রচুর পরিমাণে। এখান থেকে রেজাল্ট বা জিপিএ ফাইভ পরবর্তীতে অনেক হয়েছে, এখান থেকে পাসও করেছে হিউজ পরিমাণে যাদের আগে ফেল ছিল। তো এটা খাতা দেখার ত্রুটির কারণে হতে পারে, রেজাল্টটা যখন স্যারেরা খাতায় তোলে তখন সেই ত্রুটির কারণে হতে পারে, অথবা তোমরা যখন পরীক্ষায় রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লেখো তখন নিজেদের অজান্তে ভুল রেজিস্ট্রেশন নাম্বার লিখে ফেলতে পারো, সেটার জন্য হতে পারে, অনেক কারণে হতে পারে। সেই জন্য তোমাদের রেজাল্টটা এরকম আশানুরূপ হয় না, মানে উল্টে পাল্টে যায় আর কি। তো এই চ্যালেঞ্জটা করলে তোমাদের সেই রেজাল্টটা তোমরা আবার ফিরে পেতে পারো।
তো এবার চলে যাব আমরা মূল প্রসেসে যে কীভাবে আমরা বোর্ড চ্যালেঞ্জ করব। তো বোর্ড চ্যালেঞ্জ করব কীভাবে, সেটা কীভাবে করতে হয় সে বিষয়ে বোর্ড থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে যে এইভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় সঠিকভাবে, পূর্ণাঙ্গভাবে। তোমরা বিভিন্ন সাইটে গিয়ে বিভিন্ন ভিডিও ভিডিও না দেখে তোমরা ওই নোটিশটা সম্পূর্ণভাবে পড়লে তোমরা বুঝতে পারবে যে কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। তো সেই নোটিশটা আমি তোমাদের সামনে পড়ে শোনাচ্ছি বা দেখাচ্ছি তোমাদের নোটিশটা, তোমরা সেটা দেখে করতে পারো। তো চলে যাচ্ছি নোটিশটা, এখানে আছে আমার নোটিশটা, এই যে নোটিশটা আমি পড়ছি। তো দেখো এটা কোথা থেকে যাচ্ছে, আমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, অর্থাৎ ঢাকা বোর্ডের আন্ডারে নয়, এটা সম্পূর্ণ বাংলাদেশের জন্য, বাংলাদেশের সকল ছাত্রছাত্রীর জন্য এটা প্রযোজ্য। এইটা থেকে এইভাবেই তোমরা সকল মানে সকলে আবেদন করতে পারবে। তো এখানে এসএসসি পরীক্ষা দুই হাজার তেইশ, তো তেইশেরটা এখান থেকে দিয়ে পেয়েছি আমি, চব্বিশেরটা একই রকম, সবগুলো সব সময় একই, কোনোবার পাল্টায় না। তো এইভাবে করতে হয়। তো প্রথমে কীভাবে করতে হবে, প্রথমে লিখতে হবে, এই যে প্রথমে দেখাচ্ছে শুধু টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। অর্থাৎ এইখানে এই যে আবেদন করার জন্য সাধারণ সিম দিয়ে কিন্তু হবে না, ফোন যে কোনো ফোন দিয়ে হবে, কিন্তু সিম যে কোনো সিম দিয়ে হবে না। টেলিটক সিম, সেটা হলো বাংলাদেশের সিম, এই বাংলাদেশের সিম বা সরকারি সিম বলা যায় এটাকে, এই সিম দিয়ে একমাত্র হবে, অন্য কোনো সিম দিয়ে হবে না। তারপরে আবেদন করতে হলে মোবাইলে মেসেজ অপশানে গিয়ে আবেদন যদি করতে চান তাহলে মেসেজ অপশানে গিয়ে আর এস সি কীভাবে লিখতে হবে, আর এস সি, তারপর এখান থেকে একটা বার দিতে হবে, দিয়ে স্পেস দিতে হবে, তারপর এখান থেকে এপাশে বার দিতে হবে। তারপরে বোর্ডের প্রথম তিন অক্ষর, প্রথম তিন অক্ষর মানে যদি তোমরা হও এখানে প্রথম তিন অক্ষর যদি লিখতে হয়, ধরো তোমরা যশোর বোর্ড, তাহলে এই যশোর বোর্ডের প্রথম তিন অক্ষর কি, J A S, J O S, J O S, প্রথম তিন অক্ষর লিখতে হবে সেটা। এবার তারপরে দিতে হবে স্পেস, তারপরে রোল নাম্বার দিতে হবে, রোল নাম্বার দিতে হবে, রোল নাম্বারটা তোমাদের যে রোল নাম্বারটা ছিল সেটা দিতে হবে। তারপরে বিষয় কোড লিখতে হবে, সেন্ড করুন এত নম্বর, এই যে নম্বরটা দিয়েছে এটা সেভ করতে হবে। এখন তোমাদের কীভাবে করতে হবে সেটা উদাহরণস্বরূপ লিখে দিয়েছে যে ঢাকা বোর্ডের জন্য পরীক্ষার রোল নম্বর, ধরো তোমাদের একটা রোল নম্বর এখানে পাতাটা পাতিয়েছে যে কোনো একটা ইচ্ছা মতো, তোমাদের যে রোল নম্বর সেটাকে পাতাতে হবে। এবং গণিতের আবেদন করতে চাইলে মেসেজ অপশানে গিয়ে প্রথমে তো এখানে বলেছে যে আর এস সি লিখতে হবে, আর এস সি, তারপরে কী বলেছে বোর্ডের প্রথম তিন অক্ষর, তো ঢাকা বোর্ড যেহেতু তাহলে ডিএইচএ, তারপর কি রোল নাম্বার, রোল নাম্বার যেটা সেটা, তা মাঝখানে মাঝখানে স্পেস দেওয়া আছে, আর এস সি লিখেছে স্পেস, ঢাকা লিখেছে ঢাকার এই যে ডিএইচএ লিখেছে স্পেস, তারপরে রোল নাম্বার যেটা সেটা লিখেছেন, তারপরে স্পেস, তারপর কি বিষয় কোড, কোন বিষয়ে তুমি আবেদন করতে চাও, মানে বাংলার জন্য তুমি পরিবর্তন করতে চাও, ইংলিশের জন্য, কোনটার জন্য, কোনটা রেজাল্ট তোমার খারাপ হয়েছে সেটা তুমি পরিবর্তন করতে চাচ্ছ, তো সেটা লিখবা। তারপরে লিখে এটাকে লিখে সেন্ড করতে হবে। কত নম্বরে? এত নম্বরে সেন্ড করে দিতে হবে, মেসেজ পাঠাতে হবে। তারপরে ফেরতি ফেরতি এস এম এস এ আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন প্রদান করা হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশানে গিয়ে R S space E S space pin নাম্বারটি পাঠাতে হবে, যেটা তোমার কাছে পাঠিয়েছে সেই পিন নাম্বারটি পাঠাতে হবে। তারপরে আবার স্পেস, তারপরে কন্ট্যাক্ট নাম্বার পাঠাতে হবে। তারপরে যে নম্বরে ফোন অপারেটর, যে নম্বর ফোন অপারেটর লিখে সেন্ড করতে হবে। অর্থাৎ এই যে স্পেস লিখে কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় যে নাম্বার দিয়ে তুমি ফোন অপারেটর করছো, অর্থাৎ প্রথম মেসেজটি পাঠিয়েছো সেই নাম্বারটা লিখে পাঠাতে হবে। কোন নম্বরে? এই যে নাম্বারটা দিয়ে রেখেছে তারা, এই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। তারপর উল্লেখ্য যে পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই এস এম এস এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। তোমরা বাংলার জন্য ইংলিশের জন্য আলাদা আলাদা করে না, একটা মেসেজের মধ্যেই সবগুলো বিষয় কোড করা যাবে। সেক্ষেত্রে কী করতে হবে? সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোডগুলো লিখতে হবে। অর্থাৎ যদি দুটো তিনটা সাবজেক্ট করতে চাও তাহলে যে বিষয় কোডটার জায়গায় প্রথমে একটা বিষয় কোড লিখে তারপর কমা দিতে হবে, তারপর আরেকটা বিষয় কোড লিখতে হবে, এইভাবে দিয়ে তুমি যে কটা সাবজেক্টে করতে চাও। কিন্তু এক্ষেত্রে বলেছে যে প্রতিটি পত্রের জন্য একশো পঁচিশ টাকা করে ফি প্রযোজ্য হবে। প্রতি পত্রের জন্য একশো পঁচিশ টাকা করে ফি দিতে হবে তাদেরকে। তো তোমাদের জন্য আমি যেটা বলছি যে এই যে বোর্ড রেজাল্ট, বোর্ড চ্যালেঞ্জটা এসএসসির, এটা কিন্তু তোমাদের একবারই করতে হবে, একমাত্র একবারই চান্স পাবে। এবং তোমাদের অনেকের কাছে টেলিটক সিম নেই, তো একটা টেলিটক সিম কিনে তারপরে সেটা দিয়ে করতে গেলে অনেক ঝামেলা। তার থেকে তোমরা যারা বিশেষজ্ঞ আছে, অর্থাৎ কম্পিউটারের দোকানে যারা করে থাকে এটা, তোমরা তাদের কাছ দিয়ে করতে পারো। কেননা একবারই চান্স পাবে তোমরা। তো যেহেতু একবারই করতে হবে, যে বারবার টাকা দিয়ে করতে হবে তা না, তো একবার টাকা খরচ করে তোমরা করতে পারো, তাহলে নিশ্চিন্তে থাকতে পারবে যে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। নিজে নিজে করতে গেলে, প্রথমবার করতে গেলে ভুল হওয়ার সম্ভাবনা আছে। অথবা যদি তোমাদের বাড়িতে কেউ জানাশোনা আছে তবে তাদেরকে দিয়ে করে নিতে পারো, সমস্যা নেই। কিন্তু নিজে নিজে করতে গেলে একটু সমস্যা হতে পারে, তো সেটা তোমাদের ইচ্ছা কীভাবে করবে। আমি বললাম যে সেক্ষেত্রে তুমি বিশেষজ্ঞ লোকেদের দিয়ে করতে পারো। তো এইভাবে তোমরা করতে পারো। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট অনেক, প্রায় যারা বোর্ড চ্যালেঞ্জ করে দু হাজার তেইশ সালেও প্রায় পঞ্চাশ পার্সেন্টের বেশি পাল্টেছিল রেজাল্ট। প্রচুর পরিমাণ ছাত্রছাত্রীর রেজাল্ট পাল্টে গিয়েছিলো, তোমাদেরটাও পাল্টে পারে যদি তোমাদের ভাগ্য ভালো থাকে, যদি তোমাদের কনফিডেন্স থাকে যে হ্যাঁ রেজাল্টটা আমার পাল্টে যেতে পারে, আমার আশানুরূপ রেজাল্ট হয়নি, কোথাও ভুল আছে বোর্ড করতে, তো সেক্ষেত্রে তুমি আবেদনটা করতে পারো। তো এই বলে আমার আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তো তোমরা যদি আমার অন্যান্য ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে চলে যাবে, তোমাদের গুরুত্বপূর্ণ বিভিন্ন ভিডিও তোমরা পাবে। তো এই বলে আমার আজকের ভিডিও শেষ করছি, ধন্যবাদ।